পাঁচশো, চারশো, আটশো, এক হাজার, কোনো হিসাব নেই।
হুম, আচ্ছা।
গেছেন বাবু ভাই ভাইরাল হয়ে গেছে।
<laughs> ওই ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, তো এটা তিরিশ টাকা করে বিক্রি করেন না?
বিশ তিরিশ।
বিশ আর তিরিশ। আপনি কি সকালে আসেন?
না, এই টাইমে আইছি,
এই টাইমে আসেন। আর সারাদিন কি করেন?
সারাদিন অন্য কাজ করি, গাড়ি চালাই।
গাড়ি চালান? মানে কিসের গাড়ি চালান?
Auto, auto.
অটো। ও, ও- ওখান থেকে কেমন টাকা ইনকাম আসে?
আমাদের পাঁচশো, চারশো, আটশো, এক হাজার, কোনো হিসাব নেই।
হুম, আচ্ছা।
গেছেন বাবু ভাই ভাইরাল হয়ে গেছে।
<laughs> ওই ভাইরাল হয়ে যাবে। আচ্ছা, দোয়া করেন ভাইরাল হইলে তো ভাইরাল হইলই।
ভাইরাল হলে তো আর কোনো লাভ নাই, আপনার লাভ, কারণ আইডিটা তো আপনার।
না না, কিছু কিছু ক্ষেত্রে দোকানদারেরও অনেক লাভ হয়।
সদরঘাটে লাভ নাই ভাই, লাভ আছে কিছু কিছু ক্ষেত্রে দোকানদারের, কিন্তু সদরঘাটে লাভ নাই।
হুম। আচ্ছা, না আপনিও সাইডে দোকান দিয়ে বসছেন, তাইলে ইনার বিক্রি হবে নাকি আপনার বিক্রি হবে আপনি কিভাবে বুঝতেছেন?
বোঝা যায় যে ঝালমুড়ির চেয়ে ছোলা বুট বেশি চলে।
আ, আচ্ছা, ঝালমুড়ির থেকে ছোলা বুট বেশি যে চলে আর কি। আচ্ছা, এখানে কি কি আছে? আলু, ঘুগনি,
ছোলা বুট, আলু, শসা, টমেটো।
হুম, শসা, টমেটো। ও, তাহলে বাসা থেকে রান্না করে নিয়ে আসেন না?
মানে কি
আচ্ছা, দিনে কেমন ইনকাম হয় ভাইয়া?
ইচ্ছা যদি ভালো মতো বেতন দেয় এক হাজার টাকা ইনকাম,
এক হাজার টাকা ইনকাম হয়। যাক আলহামদুলিল্লাহ।
সব বেচন যায়, সব বেচা গেলে
হ্যাঁ, সব বেচা গেলে। আর যেগুলো থেকে যায় ওইগুলো কি করেন?
ও যদি থেকে যদি ফ্রিজে নিয়ে আবার মনে দিয়ে দিই, বিষয় পরে সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে বরফ দিয়ে পরে আনি।
জি। আচ্ছা, এতে কোনো সমস্যা হয় না তো না?
না, কোনো সমস্যা নেই, সিদ্ধ দিয়ে নিলে কোনো সমস্যা নেই। কারণ পানি যতই পচা হোক, ফুটাই খাইলে পানি ফ্রেশ হয়ে যায়, তেমন লাগে।
আচ্ছা। <laughs>
ও আগে তো দুইশো দেড়শো তিনশো করে নিত।
দোকানের কোনো ভাড়া দেওয়া লাগে না?
না না না, আপাতত কোনো তিন মাস তিন মাস তিন মাস ধরে আপাতত কোনো ইয়া নাই।
এখান টিকিট ঢুকতে হয় আপনাদের? তিন মাস ধইরা? মানে এর আগে, এর আগে টাকা কারা নিত?
এর আগে লাগতো, এর আগে লাগতো ওই চাঁদাবাজরা নিত।
চাঁদাবাজ, মানে আওয়ামী লীগের যে চাঁদাবাজ ওইগুলো নিত। এখন বিএনপি বা কোনো দল
ও না, আমাদের তো বন্ধ।
এগুলা এখন চাঁদা নেয় না, এক টাকাও দিতে হয় না।
না,
হ্যাঁ। না, এ- এমন এমন ইনফরমেশন আছে যে চাঁদা নেয় কিন্তু তাদের ঝামেলা হবে বলে, তাদের সমস্যা হবে বলে, তাদের ফ্যামিলির সমস্যা হবে বলে বলে না আর কি, এমন না?
পাঁচটা দশটা আগে তো দুইশো দেড়শো তিনশো করে নিত, এটা টোটালি বন্ধ।
হুম, আচ্ছা।
এরপর আমগো তো ক্ষুদ্র ব্যবসা তো আমগো এমন একটা ইয়া। আগে গুলো আমরা তিন মাস ধরে আপাতত বন্ধ, এর আগে নিত, অনেক জ্বালাইতো,
হুম, আচ্ছা।
টাচিং করতো, টর্চার করতো,
তারা এখন আর আসে না, না?
কম বেশ দিলে কম বেশ দিলে।
আপনার দিদিনে কত করে দিতে হতো?
আগে আপনার আমাদের সর্বনিম্ন এক দেড়শো টাকা লাগতো,
এক দেড়শো টাকা।
পার অনন্য তিনশো তিনশো আড়াইশো লাগতো, এক পাত্তি ফলের পাত্তি তিনশো এক টাকা।
হুম।